আহন
দেখ Emon Ali, Emon Ali তুই খারাপ, তোর দুটো কথা কয় নাই, খারাপ। দেখ তুই কিন্তু এটা বেশি কথা চত।
কি করবেন আপনি?
এই এক বছর আগে, একটা বছর আগে তোর বউ নিয়ে কেসাল পাচ্ছিল, সেটা কিন্তু আমি কিন্তু মিটিয়ে দিছি, আমি কিন্তু পাংকু মাতবর, বুঝছত কি? হ্যাঁ।
মিডিয়ায় দিছেন ঠিক আছে মাতবর সাহেব, এখন থেকেই তো ভেজালটা আরো বেশি শুরু হয়েছে, বোঝেন নাই? কে আমায় পোলা জন্ম দিছি আমার মতো হবো, আমার না না আপনি না লইলো কি নাকি কোন দুঃখে হইলো আমরা বুঝি না।
আচ্ছা তুই যে স্যারে কথাটা ওই ফেলে নিতেছ, আমার কিন্তু একটা মান সম্মান আছে, বুঝছত কি? আমার একটা মাতবর মানে এলাকার মধ্যে একটা বড় মাতবর করলাম আমি।
আপনি যে কোন মাতবর, আমরা তো এই 10 গ্রামের এই 10 এলাকার লোকে তো চিনি যে এই পাংকু মাতবর কেমন। আপনার গঠনটা কেন পাইলো আগে এটা কোন?
না তুই চরিত্রের সম্বন্ধে কথা কস কেন? তোর বাড়িতে গেছে তাই তুই আমি এই কাম করা আরে।
আরে আমার বইনাকে হয়ে থাকি আমি, রোমান্টিক করি আমি, সব কিছু করি আমি, ভরণ পোষণ তেল সাবান সাজন গোজন দেই আমি, তাহলে পোলাহানটা তো আমার মতো হওয়ার কথা, আপনার মতো কেন হইলে এটা মাথায় আপনি ঢুকে না মাতবর সাপ?
তুই কলারটা ছেড়ে দে, কলারটা ছেড়ে দে, আমি যাবো তোর বাড়িতে, কলারটা ছেড়ে দে তুই।
কি ছেড়ে দেবো? হ্যাঁ, এই কামটা করলেন কোন দুঃখে মাতবর এটা কই আমার অসহ্য
না তুই যদি এই এবার কথা কস তাহলে ভাই খুব খারাপ লাগে।
নুন
ভাই ভাই তুই না না কামটা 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 ইমান তুই কোন কামটা
হায় রে,
আবারও আবারও এই কথা কইতেছেন। কিরে কি করে গেছিলি?
আমি কোনে যামু? বাচ্চার খেতা বেতা ধুয়া দিয়ে এলাম।
হ্যাঁ, বাচ্চার খেতা মাথা যে দুই চত, তুই এই যে মাতবরের ধরে নিয়েছি, মাতবরের
ভাই তুই ছেড়ে কলারটা ছেড়ে দে।
সত্য কথা কবি।
কিসের সত্য কথা কমু?
তোরা যে কালকে থেকে আমি কইতাছি যে এই পোলার রং চেহারা, পোলার কথাবার্তা, পোলার আডা গোড়া, পোলার যে আমার যে একটু অঙ্গি ভঙ্গি আছে, তার ভিতরে একটুও পাইলাম না কি নাকি এটা কম।
পাইলি না যে বিচার করে দিছিলাম না তোকে গন্ডগোল বাচ্চাল না, হেটার মধ্যে তো প্রেগনেন্ট আছিল তোর বউ, আমার চেহারাটা দেখছাল এটা বানাইছে মনে হয়।
হ্যাঁ, এই বকি চকি মনে করো আমার বুঝতে হারবা না, কিন্তু পোলাহান হয় 10 মাসে, তুমি বিচার করছো 1 বছর আগে, এই পোলাহানটা ওই লোকন থেকে।
ভাই রে হিমান্ত ভাই তোর একটা কথা কইবে, তত বুঝাম না ভাই, তুই যেহেতু ধরে লাইছ আমার কোনো দোষ নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ
সেদিনকে তোর বেতাইছিলাম ঘুরানি ঘুরানি
হ্যাঁ, কোন মাতবর কোন?
না ঘুরানি ঘুরানি 20টা চলতো।
হ্যাঁ, কি ব্যাপার থামে যায় কি নাকি মাতবর সাহেব?
আসলে হুনো, যখন গুড়ানি গুড়ানি বৃষ্টি আসছিল না, যে মাতবর সবাই আমগো বাড়িতে আসা যাওয়া করতো, আমি 2-3 বার করে দেখতাম, মাঝে মাঝে স্বপ্নেও দেখতাম।
কও। হ্যাঁ হ্যাঁ,
এজন্য আমগো পোলার কালারটা ওই যে ভুকুতি ভুকুতি কান্দার মতো হয়ে গেছে।
হ্যাঁ কোনটা জানি পোলান গেছে আমি নিজেও জানি না, এত বড় একটা কাম হইলাম নিজে টেরই পাই নাই, বুঝছো কি?
বুঝছি সেই জন্য পোলা মধ্যে রাইতে খালি বুকিতি বুকিতি কান্দা কান্দে।
আমার না গেলে বকরে কান্দে কান্দে বকরে
হ,
হায় হায়
হালা মন্দির পোলা আমার তো মানুষ আমার মারছে, এই কান্দাটা ওর মধ্যে গেলে কি বকরে।
মাতবর সাহেব,
আপনি চুপ করে থাকেন, নাহলে আবার কান্দা শুরু করবো।
ওই যে পোলায় আবার বুকুতি কান্দন দিছে, আমি একবারে নিশ্চিত এই পোলার বাপ হলে তুমি।
তাই তো দেখি। হ্যাঁ
আমি আর সংসার করে বউকে নিয়ে খাবো না।
ভাই ভাই আমি এলাকার মধ্যে বড় মাতবর ভাই, ভাই রে ভাই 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 দরজাটা খোল ভাই, ভাই তুই কি
এই যে, আরে বাইরে ডাহাডাহি বাদ দেন, যা সর্বনাশ করার তো ওই যে ঘুরি ঘুরি বৃষ্টি হয়েছিল তখনই করে লাইছেন। এখন আর কি করবো, এই জামার আশা বাদ দেই, আমিও ইনটেক আমনিও ইনটেক, লোন জায়গা।
আমরা দুজনেই ঠিক তো বেজাল একটা বাচ্চা।
হ।
আসলে জীবনের মধ্যে ভালো একটা ঐতিহ্য যদি থাকে সে জিনিসটা বেশি প্রচার করবেন না। বকুতি প্রচার করে এতে যে বকুতি ধরা পড়ছি।